ঈদে এসে বাবার বাড়িতে এখন ঈদে বেড়াতে যাব, এই জন্য বিকালবেলা আমরা সবাই রেডি হয়েছি। আর ঈদের সময় গাড়ি অনেকটা পাওয়াটা, গাড়ি পাওয়া অতটা সহজ নয়। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটা অটো পেয়েছি, আর এটা নিয়ে এখন ভেড়ামারা চলে যাব। ওখান থেকে নানুর বাড়িতে যাব। যেয়ে আমরা পরের দিন সকালে আমাদের দুইটা পরী লাল জামা পরেছে, পরে অনেক নাচানাচি করছিল। পিচ্চিটা তো অনেক এক্সাইটেড, আর ওদের জামাগুলো পরে অনেক কিউট লাগছিল। আর ঈদটাকে কিন্তু ওদেরই, বড় হলে ঈদের মজাটা তেমন নাই, কিন্তু ছোটোবেলায় যে ঈদের মজাটা পাওয়া যায় বা পোশাক নিয়ে যেটা এক্সাইটেড থাকে, ওইটা আসলে বড় হলে পাওয়া যায় না। হয়তো আমাদের বাচ্চারা অনেক খুশি, নাচানাচি করছে, লাল পরি সেজেছে, দুই বোন একসাথে অনেক ঘোরাঘুরি করছে। দু একদিন থেকে আমরা চলে যাব শনিবারে। এই তো ওরা নানুর বাড়ি আসলে অনেক খুশি হয়, সবাই এক জায়গায় হয়। তাছাড়া সবাই বাড়িতে থাকে না, ঈদের ছুটিতে পিচ্চিরা এক জায়গায় হলে অনেক মজা করে। আর এটা আমরা চাচুর বাড়িতে এসেছি, ওখানে আবার পিচ্চিগুলো জামা পরে দেখাতে গিয়েছে। তো এখানে এসে আবার ছোটো মামার বাসায় যাবে, ওখানেও গেল, যেয়ে একটু ঘুরবে। এই তো দৌড়াতে দৌড়াতে চলে গিয়েছে। এক বাড়ি থেকে আর এক বাড়িতে বেড়ানো বাচ্চাদের স্বভাব। আর এখন এই তো সিঁড়ি বয়ে দুই বুড়ি উঠতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।